আজকে আমার লোক একুশ দিন টাইম গুগুড়ি হয়ে যাবে আল্লাহর রহমতে। এক ইংলিশ বলে পাইস, বাংলা বলে বাউস বাজান গ্যাস বারাম পুটকি করে গ্যাস হয়, সাত দিন লাগাবেন আল্লাহর রহমতে ক্লিয়ার। আর একটা বার ভাই শিং ভাঙ্গা গোদা কোরবানি হয় না, নফসানি কাজ নেই, বাদাত বন্দি হবে না, মরবার ব্যাধি মাপ করে আগামোটা গোড়াসি লড়ে না সরে না, কথা কয় না, স্টার্ট করে না, ওতা বোতা থোতা হয়ে গেছে গা। ওয়ান টাইম ক্যাপসুল হয় চলতে না, পায়ের দেখ ওয়ান টাইম কিডনি চলে যাবে, হাড়ের সমস্যা, আস্তে আস্তে দুর্বল। কি করবো ছোট্ট ভাই, ওয়ান টাইম খাতে না করছো, তোমার সাথে গুণ আছে ক্ষমতা আমি দেখতে চাই। এরকম ডিফারেন্স ছেড়ে চলে যান, একটা ডলা দেন, রডের মতো নয়, টন টাইট হয়, স্টার্ট নয়, গুতা দিলে দেওয়াল যদি ভাঙ্গা যায়, ভাঙ্গা চকি যদি কেক কডাক হয়, তোর শুধু গুণ আছে দাদু ভাই, আছে কিনা? সাততলায় বাড়ি মারবেন, চারতলাও যাবে দাপুর দুপুর ভাবি সাহেব গো মেগা মতো গুরুম ডাকলো ইসকা বাকলা ইসকা আইসে চেতছে পাহাড়ের ভিতর ডলা দিয়ে বড় হবে, মোটা হবে, টাইট হবে, শক্ত হবে দাদু ভাই, মেগা মতন ডাকলবেন গুরুম গুরুম। আমার দাদার আসে, আমার দাদা আসে, বাস্তব ঘটনা বাজান এটা। তিন দিন দাদা, দিনে দুইবার, যত শিশু যত বৃদ্ধ কোনো সাইড ইফেক্ট কোনো পার্শ্ব প্রতিক্রিয়া না, আল্লাহর রহমতে।
আরে দিনে টাকা একটা করে দিয়ে যাও, ফসল্লা প্রমাণ নিয়ে তোমার টাকা দেওয়া হবো।
দিন বাবা সকাল রাইতে, সকাল ঘুমের তো রাইতে ঘুমানোর টাইমে
এই যে মুরব্বী গো একটা করে দেওয়াও, এই সপ্তাহ আর আগামী সপ্তাহে টাকা নিবা।
আইন বাজার এই যে গরম তেল দিচ্ছি, মাথা বাজার ঠান্ডা, এয়ার কন্ডিশনার এসির ভিতরে ঘুমান, বড় ভিতরে কাজ হয় না, তেলটা মাথায় লাগাইন, মাথা আপনার ঠান্ডা বাজার, রাত্রে ঘুম ভালো হবে।
পারতলে ব্যথা না
এটা সেই পাহাড়ের ভিতরে মাথা বেশি গরম তেল দাদু ভাই, কঠিন পুরাতন ব্যথা আছে, ভাঙা মস্কা ব্যথা, এই আঘাতের ব্যথা, পুরা বাপ মা নামাজ কালাম পড়তে পারে না, সাত দিন লাগেন ব্যথা আপনার মুক্ত।
টাকা তো দেওয়া হবো না, নাম লিখে রাখো, ভালো হলেও টাকা পাইবা, ভালো না হলে টাকা
কান পচা, কানে কম শোনেন, তদ্দুরায় পুষ পরে পানি পড়ে রক্ত পড়ে, জন্মগত কান পচা তিন দিন, ওই কান পচা ভালো। দাউদ একজিমা বিকাউস চরমারা খুজলি পেঁচা লাগাবেন তিন দিন, দাউদ এক আপনার ভালো আল্লাহর রহমত বাবা। অ্যালার্জি আছে, ইলিশ মাছ, চিংড়ি মাছ, গরু গোস, পুঁই শাক, পুঁটি মাছ অ্যালার্জি যন্ত্রণায় দৈনিক রাত্রে একবার লাগাবেন তেলের মতন, সারা শরীরে মাথার তালু দিকে পাঁচ তলা লাগা দিবেন সাত দিন, আলো অ্যালার্জি আপনার ভালো দাদু ভাই। এই শ্বাসকষ্ট হাঁপানির টানে বেড়ান, নিঃশ্বাস নিতে পারেন না আপনি, কাশতে কাশতে ধনুক বাঁকা হয়ে গেছেন গা। দৈনিক রাত্রে এক বুক লাগাবেন, বুকের মধ্যে সাত দিন আলো শ্বাসকষ্ট আপনার মুক্ত ভাই। গ্যাসের ব্যায়াম আছে, ঠান্ডা বাজার, ঠান্ডা লাগাবেন, আগে গরম লাগতে এখন গরম লাগে না,
গরম করে নাগাইতে বাবা। এই মিয়া গিরাটা ব্যথা দেখা দিন।
মাথা ঠান্ডা হয়নি, ওদিক যাও।
গত এক বছর গরম লাগতে পারে, গরম লাগে ঠান্ডা ব্যবহার করবেন, লক্ষ্য করবেন গ্যাসের ব্যায়াম নিয়ম করে যাবেন, একশো নিয়ম করে যাবেন, আর লিঙ্গ একটু ডলা দিবেন, লাগানো দশ মিনিট পরে ভাবি সামনে যাইবে না, লক্ষ্য করে কথা বসবেন বাবা, ব্যাধি মাফ করবেন।
কাম হয়েছে, কাম হয়েছে, হ্যাঁ কাম না হলে
অনেকের মনে মনে প্রশ্ন, ছোট ভাই তোমার ফাইলের দাম কত, মূল্য কত জানতে পারেন, জানতে পারেন দাদু ভাই।
এই আমার গিরাটা দেখা দিন।
আমার এই ফাইল দাম খাগড়াছড়ি, বান্দরবান, রাঙামাটি, সিলেট, কক্সবাজার, টেকনাফ একদম দুইশো, দামাদামি নাই। আমার দাওয়াখানা যাইবেন দাম লাগবে দুইশো, ডাক্তার মানিক তো দামাদামি নাই। আজকে দাম দুইশো নমুনা বাজারে প্রথম এই বাইরে বেড়াইতেছি, বাইরে বাড়িতে আমি দাদু ভাই। গত বছর নাসিমর বেচছি, কালকে আমি নাসিমর বেচছি, আজকে আল্লাহ আপনাকে বাজার আনছে ভাই দুইশো নমুনা, দুইশো টাকাকে দুইটা বাক করে একটা বাক কত টাকা বড় ভাই? একশো ওয়ান হান্ড্রেড একশো টাকা। আমার একজনকে হাত ধরে কে একটা ফাইল নেবেন এই বাবার জন্য, মার জন্য, নিজের দেহের জন্য।
পঞ্চাশ টাকা হোক, এক পঞ্চাশ টাকা হোক।
মাপছে।
কে
এই যে পঞ্চাশ টাকা বাজান, আলহামদুলিল্লাহ মাপ ছেড়ে দুবাই লক্ষ্মী।
ওটাই পঞ্চাশ টাকা রাখো।
দ্বিতীয় কোনো প্রশ্ন আমার কাছে নাই বাবা, এক কথা বুঝা দিচ্ছি বাজান। আপনি নিলে আমি খুশি, না নিলে আমি খুশি বাজান।
কি করে
দায় দাবি নাই, পেটে আমার ঠাড়া গজব পরে নাই কা, এক বেলা ভাত খাইতে একটা কমলে ফাইল নাই কা। দাম দিবেন একশো, একজন গাছের দর মতন বাবার লিগা মাল লিগা নিজের দেহর লিগা।
পঞ্চাশ টাকা রাখো না, চল্লিশ পার্সেন্ট ছাড় দাও, ষাট টাকা রাখো।
আলহামদুলিল্লাহ আপনি পয়সা আমি খুশি ঠাসি,
না ষাট টাকাই রাখো।
দামাদামি নাই, একটা কমলা হবে না, মাপছে আমি এক কথা বুঝবেন, যে বোঝে নয় বোঝে, যে বোঝে নব্বই, তোমার আমি সহজে কিন্তু বুঝাই দিচ্ছি বাজান। দাম লাগবে একশো, নিলে এক সালাম, না নিলে হাজার সালাম। না বাজান, আগে গরম এখন গরম দিবেন। ঠান্ডা তেল বাবা, এই তেলটা মাথা দিলে মাথা কি হবো বাবা?
গরম তেল, গরম হইব।
আমার বড় ভাই একটা ফেল দেন, এই মাথাটা গরম দিলে মাথা কি হবো বাজান? মাথা পুড়ে যাবো নি, কথা বলেন মাথা পড়বো, মাথা চুলুটটা যাবো নি। আর আমি কই এক মিনিট না, এক ঘন্টা না, তিরিশ মিনিট না, অনলি তিরিশ সেকেন্ড ঘড়ি ধরবেন। এই গরম তেল মাথায় দিব, মাথা আমি ঠান্ডা। গাছে গুণ আছে না, গাছের ক্ষমতা আছে না বাজান, যে গাছ সয় কবিরাজ করে গাছ না, এই পেটের ভিতরে নারী বুড়ি ফ্যাপসা কলিজা গাছ, আমি নিজে একজন গাছ বাজান, মানুষটা ছোট তরি, আমি কবিরাজের সন্তান, গাছ লোক কথা বলি বাজান। মানুষটা তেরো বছর ডিপার্টমেন্টে বাবা লক্ষ্য করেন, এখন তিরিশ সেকেন্ড তুই মাথা ঠান্ডা নয়, আজকে আমার বাইনা বিশ্বাস করবেন, সম্পূর্ণ আমার মাথা ঢেলে দিবেন, কোনো প্রতিবাদ করুন না। বিসমিল্লাহ। ওই যে বাবা একশো গ্রাম বিশ।